বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপটি নিম্ন চাপে পরিণত হয়ে আজ সকাল বরিশাল, ভোলা, চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র এলাকায় অবস্থান করছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এর প্রভাবে উপকূলীয় এলাকা, উত্তর বঙ্গোপসাগর ও সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে জড়ো হাওয়া বয়ে যাচ্ছে। দেখানো হয়েছে ৩ নম্বর বিপদ সংকেত। এই অবস্থায় সাগরে জড়ো হাওয়ার কবলে পড়ে ভোলা ও কক্সবাজার উপকূলে মোট ৭টি মাছ ধরার ট্রলার ডুবির ঘটনা ঘটেছে। এই ঘটনায় এখন পর্যন্ত ২ জেলের মরদেহ উদ্ধার করা হয়েছে। নিখোঁজ আছেন আরও প্রায় ১০ থেকে ১৫ জন। সাগরের লঘুচাপ ঘূর্ণিঝড়ে রূপান্তর হয়ে কতটা ভয়ঙ্কর হয়ে উঠছে তা জানাবো আমাদের সহকর্মী আহমেদ ফায়াজের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। কক্সবাজার ফিশিং ট্রলার মালিক সমিতির তথ্য মতে, সাগর উপকূলে লাবণী চ্যানেলে শুক্রবার এফবি রাশিদা নামে একটি এবং সাগরে ইনানি পয়েন্টে ৫টি ফিশিং ট্রলার ডুবির ঘটনা ঘটে। এতে ট্রলারে থাকা মাঝি মাল্লারা কূলে উঠতে পারলেও ৫ জেলে নিখোঁজ রয়েছে। সাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে বৈরী আবহাওয়ার কবলে পড়ে ৩০ থেকে ৩৫টি ফিশিং ট্রলারের খোঁজ পাওয়া যাচ্ছে না। অন্যদিকে ভোলার চরফ্যাশনের সাগর মোহনায় মাছ ধরতে গিয়ে একটি ট্রলার সহ ৮ জেলে নিখোঁজের খবর পাওয়া যায়। গতকাল রাতে চরফ্যাশন উপজেলার ঢালচর ইউনিয়নের ভাসানচরের সাগর মোহনায় মাছ ধরতে গিয়ে নিখোঁজ হন তারা। মোহনা থেকে মাছ শিকার করে ঢালচর ঘাটে ফেরার পথে উত্তাল ঢেউয়ের তোড়ে পড়ে এ দুর্ঘটনা। লঘুচাপের প্রভাবে ভোলায় গত ২ দিন এক টানা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে। বঙ্গোপসাগর, মেঘনা ও তেঁতুলিয়া নদী বেশি উত্তাল রয়েছে। ভোলার ইলিশা ঘাট সহ উপকূলে সকল ধরনের লঞ্চ চলাচল বন্ধ রয়েছে এবং পটুয়াখালীর কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগরও বেশ উত্তাল রয়েছে। এই অবস্থায় বন্দরে ৩ নম্বর সতর্ক সংকেত দেখানো হয়েছে। ঝড় সতর্কীকরণ কেন্দ্রের সতর্কবার্তায় বলা হয়েছে, উত্তর বঙ্গোপসাগর ও উপকূলীয় এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘ তৈরি অব্যাহত রয়েছে। উপকূলীয় এলাকা, উত্তর বঙ্গোপসাগর এবং সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে ঝড়ো হাওয়া বয়ে যাচ্ছে। বঙ্গোপসাগরে অবস্থানরত লঘুচাপটি ঘনীভূত হয়ে সুস্পষ্ট লঘুচাপ আকারে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ এলাকায় অবস্থান করছে। আজ শনিবার নিম্ন চাপে পরিণত হয়ে বাংলাদেশের উপর দিয়ে এটি ভারতের দিকে যাবে। গতকাল থেকেই বিশেষ করে দেশের দক্ষিণাঞ্চলের উপকূলীয় এলাকায় ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে। গত ২৪ ঘন্টায় সর্বোচ্চ ৩৭৮ মিলিমিটার বৃষ্টি হয়েছে কক্সবাজারে। আজ থেকে বৃষ্টির পরিধি সারা দেশে আরও বাড়তে পারে। যে মাঝি ও জেলেদের জন্য আমাদের পাতে গভীর সমুদ্রের ইলিশ ও সামুদ্রিক মাছ পড়ে, তাদের যেন আল্লাহ তাআলা হেফাজত করেন। আমিন। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি বঙ্গোপসাগরে লঘুচাপের সর্বশেষ ও সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।